নমস্কার বন্ধুরা, MANOBEER RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটা খুব সুস্বাদু এবং healthy recipe ছাতুর লাড্ডু। এটা কিভাবে করলাম আসুন দেখে নিই। ওটার জন্য লাগবে এক গ্লাস মতো আমি ছাতু নিয়েছি, আর একটু পদ্ম ফুলের বীজের খই, সেটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি আর সেটা গুঁড়ো করে নিয়েছি। আর একটু বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা, এগুলো একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর একটু পামকিন সিড। আর লাগবে ঘি, প্রায় হাফ গ্লাস মতো ঘি লাগবে এক গ্লাস ছাতুর লাড্ডু করতে গেলে। আর গুড় দিয়ে করেছি এটা, আপনারা চিনি দিয়েও করতে পারেন। আর পরিমাণ মতো গুড় লাগবে। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা ননস্টিক প্যান কড়াই নিয়ে নিয়েছি, আর এতে কিছু ওই পদ্ম ফুলের বীজের যে খই সেটা নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। অল্প কটা পাম্পকিন সিডও নিয়ে নিয়েছি, শুকনো খোলায় এটা ভেজে নিচ্ছি, নিয়ে এটা গুঁড়ো করব। এখানে আমি ওই পদ্ম বীজের যে খই আর একটু ড্রাই ফ্রুটস নিয়েছিলাম, কাঠবাদাম, পেস্তা আর হচ্ছে আখরোট, আর ওদিকে পামকিন সিড, এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই যে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটা ননস্টিক প্যানে বড় চামচের 2 চামচ ঘি নিয়ে নিয়েছি। এর মধ্যে এক গ্লাস ছোলার ছাতু এটা ভেজে নেব। নিয়ম হচ্ছে যে এক গ্লাস ছোলার ছাতু নিলে হাফ গ্লাস ঘি নিতে হয়, তো আমি একটু কম নিয়েছি ঘি, আর মাপ হচ্ছে ওইটা, কিন্তু ঘি বেশি খাওয়া ভালো না বলে আমি একটু কম করে নিয়েছি। নিয়ে এটা ভালো করে ভেজে নেবো আগে। খুব বেশি যে ভাজতে হবে তা না, কারণ ছোলার ছাতু এমনিতেই এটা ভাজা ভাজা ছোলার থেকে তৈরি করা হয়, কাজেই খুব বেশি যে ভাজতে হবে তাও না। কিছুটা ভাজার পর এর মধ্যে গুড় মেশাবো, আপনারা চিনি দিয়েও করতে পারেন। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে ছোলার ছাতু দিয়ে দিয়েছি। এবার এটা কম আঁচে এটা আস্তে আস্তে ভেজে নেব একটু সময়।
ছোলার ছাতুটা দেখুন ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে যেগুলো আমি গুঁড়ো করে রেখেছি, পদ্ম ফুলের বীজের খই আর ড্রাই ফ্রুটস একটু, ওই গুঁড়োটা এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তারপর গুড় দেবো। গুঁড়োটা দিয়ে এর মধ্যে নেড়ে নিচ্ছি ভালো করে। এবার এটাতে গুড় দিয়ে দিয়েছি অল্প, ছোট কাপের হাফ কাপ মতো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একদম কম আঁচেই করব এটা, না হলে লেগে যেতে পারে। বেশি আঁচে কখনোই করব না, মিডিয়াম থেকে লো আঁচে করব। এটা তৈরি হয়ে গেছে। এবারে এটা লাড্ডুর আকারে গড়ে নিতে হবে। ছাতুর লাড্ডু খাওয়ার জন্য তৈরি।